নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নেশন টাইম। আর নেশন টাইমে আজকে আলোচনা করতে হবে একটি মাত্র বিষয় নিয়ে, যার অপেক্ষা আমরা করছিলাম, প্রতীক্ষা আমরা করছিলাম, প্রত্যেকটা ভারতীয় ভারতবাসী প্রতীক্ষা করছিলেন কবে প্রত্যাঘাত হানা হবে পাকিস্তানে। যেভাবে পেহেলগাঁওয়ের বৈসারন উপত্যকায় সেখানে বেছে বেছে হিন্দুদেরকে খুন করা হয়েছে, তাদের স্ত্রীদের সিঁথির সিঁদুর মুছে গিয়েছে। তারপরেই দেখা গেল কাল মধ্যরাতে অপারেশন চালানো হলো, অপারেশন সিন্দুর। সেই অপারেশন সিন্দুর একটা পাঁচ থেকে শুরু হয়েছিল, একটা তিরিশ পর্যন্ত হয়, প্রায় পঁচিশ মিনিট ধরে চব্বিশটি মিসাইল ফেলা হয়েছে। এবং চব্বিশটি মিসাইল কিভাবে ফেলা হলো? বারোটি সুখোই, আটটি রাফেলের মাধ্যমে হামলায় ব্রহ্মোস মিসাইলের ব্যবহার করা হয়েছে। তবে যেভাবে এই অপারেশন চালানো হয়েছে, সেই অপারেশন নিয়ে কি বলছেন ব্রিগেডিয়ার সৌমিত্র রায় শোনাবো আপনাদের, কর্নেল সৌমিত্র রায় শোনাবো আপনাদের।
এটা তো দরকার ছিল, এটাই তো সবাই এক্সপেক্ট করছিল। দেখো, জবাবটা এরমভাবে দেওয়া হলো যেটা আমরা একটা টেকনিক্যাল ওয়ার পাকিস্তানের মধ্যে নিয়ে গেলাম, তাও প্রিসিশন স্ট্রাইক।
তুমি ওনাকে বলো হাফ ফ্রেমে রাখ।
তার মানে ন জায়গায় যেখানে আমরা স্ট্রাইক করলাম, এই ন জায়গা আগের থেকে আমাদের কাছে স্পেসিফিক ইনফরমেশন ছিল যে এই জায়গাগুলো হচ্ছে পাকিস্তানের টেররিস্টের জন্মস্থান। শুধু জন্মস্থান না, এই জায়গাগুলোতে পাকিস্তান টেররিস্টদের রিক্রুট করা হয়, ট্রেন করা হয়, আর্ম করা হয়, তারপর তাদের টার্গেট দিয়ে ছড়িয়ে ছিটিয়ে জম্মু অ্যান্ড কাশ্মীরের মধ্যে পাঠানো হয়। তারা গত দু বছর ধরে ভারতবর্ষের জম্মু অ্যান্ড কাশ্মীরের মধ্যে যে ধরনের টেররিস্ট অ্যাক্টিভিটিসগুলো হচ্ছিল তার জন্য দায়ী ছিল। আমাদের কাছে স্পেসিফিক ইনফরমেশন ছিল, কিন্তু আমরা দেখালাম পুরো বিশ্বকে যে আমরা ইন্টারন্যাশনাল বর্ডার পার না করে, আমরা line of actual control পার না করে ভারতবর্ষের মধ্যে থেকেই এই প্রিসিশন টার্গেটগুলোকে হিট করলাম, only to destroy Pakistan terrorist hub and terrorist. তাই এটা একটা ঐতিহাসিক মিলিটারি প্রিসিশন, যেখানে আমাদের এয়ারফোর্স আর আর্মি কোঅর্ডিনেট করে এই অ্যাকশনটা।
আপনাদেরকে দেখাবো একের পর এক যেভাবে জঙ্গি ঘাঁটিগুলিতে আক্রমণ শানানো হয়েছে, একের পর এক জায়গাগুলি আপনাদের সামনে আমরা তুলে ধরব। আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন নটি জঙ্গি ঘাঁটিতে এই হামলা চালানো হয়েছিল। সেই নটি জঙ্গি ঘাঁটির মধ্যে চারটি চারটি জঙ্গি ঘাঁটি যেগুলি হচ্ছে যে পাক কাশ্মীরের অন্তর্ভুক্ত, আর বাকি পাঁচটি সেটি হচ্ছে পাকিস্তানের অন্তর্ভুক্ত। এই নিয়ে মোট নটি জায়গাতেই, নটি জঙ্গি ঘাঁটিতেই তছনছ করে দেওয়া হয়েছে একেবারে। তবে সেখানে দেখা গিয়েছে যেখানে এত সূক্ষ্মভাবে সংযমভাবে অপারেশন চালানো হয়েছে, সেই অপারেশনের মাধ্যমে কোনোভাবে কোনো সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি হয়নি, তাদের বাড়িঘর ভেঙে পড়েনি। সেই ছবি একের পর এক দেখাচ্ছি, যখন আজ ভোর হতেই আমরা দেখতে পাই এই ছবিগুলি সামনে এসেছে এবং একের পর এক জায়গাতে জঙ্গি ঘাঁটিগুলিতে তছনছ করে দেওয়া হয়েছে। সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এবার একটু আপনাদেরকে জানাবো ঠিক কিভাবে এই মিসাইল ছোড়া হয়েছে, তার কি কি প্রযুক্তি ছিল। স্ক্যাল্প ক্রুজ মিসাইল গ্রাফিক্সের মাধ্যমে দেখানোর চেষ্টা করব একটু। স্ক্যাল্প ক্রুজ মিসাইল যুক্তরাজ্যে পরিচিত স্টর্ম শ্যাডো নামেও, আকাশ থেকে মাটিতে আঘাত করবার লং রেঞ্জ মিসাইল যৌথভাবে তৈরি করেছে যুক্তরাজ্য ও ফ্রান্স। পাঁচশো কিলোমিটারের বেশি দূরে হামলায় সক্ষম এই মিসাইল জিপিএস, আইএনএস ব্যবহার করে নিখুঁত হামলা করতে সক্ষম। সাধারণ ব্যবহার করা বাংকার ও মাটির নিচের ঘাঁটি ধ্বংস করতে সক্ষম। লিবিয়া দু হাজার এগারো ও সিরিয়া দু হাজার আঠারোতে ব্যবহার হয়েছিল এই বিশেষ মিসাইল। এই অপারেশনে ভারতের আরও এক গুরুত্বপূর্ণ অস্ত্র ছিল হ্যামার বোমা। পনেরো থেকে সত্তর কিলোমিটার দূরে হামলায় সক্ষম এই বোমায় একশো পঁচিশ থেকে এক হাজার কেজি পর্যন্ত বিস্ফোরক ব্যবহার সম্ভব হয়। জিপিএস, আইএনএস, লেজার, ইনফ্রারেড ব্যবহার করে লক্ষ্যে আঘাত হানতে পারে হ্যামার। তৈরি করেছে ফরাসি সংস্থা সাফরান ইলেকট্রনিক্স ও ডিফেন্স। মূলত শহর ও পাহাড়ি এলাকায় স্ট্রাইকের জন্য ব্যবহার করা হয়। আফগানিস্তান, মালি ও পশ্চিম এশিয়ায় ব্যবহার হয়েছে হ্যামার বোমা। এবার আপনাদেরকে দেখাচ্ছি অপারেশনে ব্যবহৃত হয়েছে অত্যাধুনিক কামিকাজে ড্রোনও। স্বয়ংক্রিয়ভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এই কামিকাজে ড্রোন। তিরিশ মিনিট থেকে দু ঘন্টা হামলা করতে সক্ষম। আকারে ছোট, র্যাডারে ধরা কঠিন এই ড্রোন চলমান ও লুকোনো টার্গেটে নিখুঁত আঘাত হানতে সক্ষম। ঠিক এরকমভাবেই আজকে হামলা চালানো হয়েছে, নিখুঁত নিশানায় ধ্বংস হয়েছে নটি জঙ্গি ঘাঁটি। এই হামলায় ভারত মূলত ব্যবহার করেছিল তিনটি অস্ত্রকে, SCALP cruise missile, Hammer bomb ও কামিকাজে ড্রোন। ভারতের ত্রিফলা আক্রমণের মাটিতে শুধু জঙ্গি ঘাঁটি ধ্বংস হয়নি, মাটিতে মিশেছে পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেমের গর্ব। ইতিমধ্যেই জানিয়ে রাখি আপনাদেরকে, তিন বাহিনী একসঙ্গে এই অপারেশন চালিয়েছে।
পেহেলগাঁওয়ে যেভাবে বেছে বেছে খতম করা হয়েছিল ভারতীয়দের, সেই পনেরো দিনের মাথাতেই চরম প্রত্যাঘাত হানল ভারত। পেহেলগাঁওয়ে যেরকমভাবে ধর্মীয় পরিচয় জেনে জেনে খুন করা হয়েছিল হিন্দু পুরুষদের, সিঁদুর দেখে বাছা হয়েছিল টার্গেট, পাল্টা বেছে বেছে সেরকমভাবেই লস্কর ই তৈবা, জৈশ ই মোহাম্মদ ও হিজবুল মুজাহিদিনের জঙ্গি ঘাঁটি ঘুরিয়ে দিল ভারত। নিখুঁত নিশানায় ভারতের টার্গেট জঙ্গি মাসুদ আজহারের প্রধান কার্যালয়। এবার আপনাদেরকে শোনাবো ব্রিগেডিয়ার আর পি কে সান্যাল কি বলেছেন।
চারটে টার্গেট যেটা পাকিস্তানের পাঞ্জাব প্রভিন্সে আর পাঁচটা যেটা পিওকেতে, এইসব জায়গায় অ্যাট্যাক হলো। একুশটা টার্গেট আমরা অ্যাট্যাক করলাম। তারপরে আমরা দেখলাম যে কি এফেক্টটা হয়েছে। পাকিস্তানও অনেক কিছু বলেছে আমাদের যে ওরা নাকি পাঁচটা ইন্ডিয়ান জেটস মেরে নামিয়েছে, অনেক পাকিস্তান ইন্ডিয়ান ট্রুপসদের ধরেছে আর বাকি সব কথা বলেছে। আর এটাও বলেছে যে যদি আর যখন ইন্ডিয়া অ্যাট্যাক করবে, প্রতিঘাত করবে, তার পাল্টা জবাব আমরা দেব। যাই হোক, আমরা যা করার করেছি আজকে। আর এখন আমরা অপেক্ষা করছি পাকিস্তান কীরকমভাবে কখন কোন জায়গায় জবাব দেবে। ইন্ডিয়া এর জন্য মানে প্রিপেয়ার্ড আছে, তৈরি আছে। পাকিস্তানের ইন্টারনাল অবস্থা খুব যে একটা ভালো নয়। পাকিস্তানে যে ভেতরকার একটা যে গন্ডগোল চলছে, পাকিস্তান এক হয়ে বেঁচে থাকবে কি না লোকেরা এই প্রশ্ন করছে। Balakot, North West province, Pakhtunistan, Pak occupied Kashmir, হয়তো সিন্ধ আলাদা আলাদা হওয়ার চেষ্টা করছে। আর এর ওপরে ইন্ডিয়ার হামলা আসবে আসবে করে পাকিস্তান অলরেডি জেনে গিয়েছিল। পাকিস্তানের ওপরে আমরা হামলা করেছি, এখন অপেক্ষা করছি পাকিস্তান কি করবে।
এখন সময় একটা বিরতি, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন। নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নেশন টাইম। আর নেশন টাইমে আজকে আলোচনা করতে হবে একটি মাত্র বিষয় নিয়ে, যার অপেক্ষা আমরা করছিলাম, প্রতীক্ষা আমরা করছিলাম, প্রত্যেকটা ভারতীয় ভারতবাসী প্রতীক্ষা করছিলেন কবে প্রত্যাঘাত হানা হবে পাকিস্তানে। যেভাবে পেহেলগাঁওয়ের বৈসারন উপত্যকায় সেখানে বেছে বেছে হিন্দুদেরকে খুন করা হয়েছে, তাদের স্ত্রীদের সিঁথির সিঁদুর মুছে গিয়েছে। তারপরেই দেখা গেল কাল মধ্যরাতে অপারেশন চালানো হলো, অপারেশন সিন্দুর। সেই অপারেশন সিন্দুর একটা পাঁচ থেকে শুরু হয়েছিল, একটা তিরিশ পর্যন্ত হয়, প্রায় পঁচিশ মিনিট ধরে চব্বিশটি মিসাইল ফেলা হয়েছে। এবং চব্বিশটি মিসাইল কিভাবে ফেলা হলো? বারোটি সুখোই, আটটি রাফেলের মাধ্যমে হামলায় ব্রহ্মোস মিসাইলের ব্যবহার করা হয়েছে। তবে যেভাবে এই অপারেশন চালানো হয়েছে, সেই অপারেশন নিয়ে কি বলছেন ব্রিগেডিয়ার সৌমিত্র রায়, শোনাবো আপনাদের, কর্নেল সৌমিত্র রায় শোনাবো আপনাদের।
এটা তো দরকার ছিল, এটাই তো সবাই এক্সপেক্ট করছিল। দেখো, জবাবটা এরমভাবে দেওয়া হলো যেটা আমরা একটা টেকনিক্যাল ওয়ার পাকিস্তানের মধ্যে নিয়ে গেলাম, তাও প্রিসিশন স্ট্রাইক।
তুমি ওনাকে বলো হাফ ফ্রেমে রাখ।
তার মানে ন জায়গায় যেখানে আমরা স্ট্রাইক করলাম, এই ন জায়গা আগের থেকে আমাদের কাছে স্পেসিফিক ইনফরমেশন ছিল যে এই জায়গাগুলো হচ্ছে পাকিস্তানের টেররিস্টের জন্মস্থান। শুধু জন্মস্থান না, এই জায়গাগুলোতে পাকিস্তান টেররিস্টদের রিক্রুট করা হয়, ট্রেন করা হয়, আর্ম করা হয়, তারপর তাদের টার্গেট দিয়ে ছড়ি ছিটিয়ে জম্মু অ্যান্ড কাশ্মীরের মধ্যে পাঠানো হয়। তারা গত দু বছর ধরে ভারতবর্ষের জম্মু অ্যান্ড কাশ্মীরের মধ্যে যে ধরনের টেররিস্ট অ্যাক্টিভিটিসগুলো হচ্ছিল তার জন্য দায়ী ছিল। আমাদের কাছে স্পেসিফিক ইনফরমেশন ছিল, কিন্তু আমরা দেখালাম পুরো বিশ্বকে যে আমরা ইন্টারন্যাশনাল বর্ডার পার না করে, আমরা line of actual control পার না করে ভারতবর্ষের মধ্যে থেকেই এই প্রিসিশন টার্গেটগুলোকে হিট করলাম, only to destroy Pakistan terrorist hub and terrorist. তাই এটা একটা ঐতিহাসিক মিলিটারি প্রিসিশন, যেখানে আমাদের এয়ারফোর্স আর আর্মি কোঅর্ডিনেট করে এই অ্যাকশনটা।
আপনাদেরকে দেখাবো একের পর এক যেভাবে জঙ্গি ঘাঁটিগুলিতে আক্রমণ শানানো হয়েছে, একের পর এক জায়গাগুলি আপনাদের সামনে আমরা তুলে ধরব। আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন নটি জঙ্গি ঘাঁটিতে এই হামলা চালানো হয়েছিল। সেই নটি জঙ্গি ঘাঁটির মধ্যে চারটি চারটি জঙ্গি ঘাঁটি যেগুলি হচ্ছে যে পাক কাশ্মীরের অন্তর্ভুক্ত, আর বাকি পাঁচটি সেটি হচ্ছে পাকিস্তানের অন্তর্ভুক্ত। এই নিয়ে মোট নটি জায়গাতেই, নটি জঙ্গি ঘাঁটিতেই তছনছ করে দেওয়া হয়েছে একেবারে। তবে সেখানে দেখা গিয়েছে যেখানে এত সূক্ষ্মভাবে সংযমভাবে অপারেশন চালানো হয়েছে, সেই অপারেশনের মাধ্যমে কোনোভাবে কোনো সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি হয়নি, তাদের বাড়িঘর ভেঙে পড়েনি। সেই ছবি একের পর এক দেখাচ্ছি, যখন আজ ভোর হতেই আমরা দেখতে পাই এই ছবিগুলি সামনে এসেছে এবং একের পর এক জায়গাতে জঙ্গি ঘাঁটিগুলিতে তছনছ করে দেওয়া হয়েছে। সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এবার একটু আপনাদেরকে জানাবো ঠিক কিভাবে এই মিসাইল ছোড়া হয়েছে, তার কি কি প্রযুক্তি ছিল। স্ক্যাল্প ক্রুজ মিসাইল গ্রাফিক্সের মাধ্যমে দেখানোর চেষ্টা করব একটু। স্ক্যাল্প ক্রুজ মিসাইল যুক্তরাজ্যে পরিচিত স্টর্ম শ্যাডো নামেও আকাশ থেকে মাটিতে আঘাত করবার লং রেঞ্জ মিসাইল যৌথভাবে তৈরি করেছে যুক্তরাজ্য ও ফ্রান্স। পাঁচশো কিলোমিটারের বেশি দূরে হামলায় সক্ষম এই মিসাইল জিপিএস, আইএনএস ব্যবহার করে নিখুঁত হামলা করতে সক্ষম। সাধারণ ব্যবহার করা বাংকার ও মাটির নিচের ঘাঁটি ধ্বংস করতে সক্ষম। লিবিয়া দু হাজার এগারো ও সিরিয়া দু হাজার আঠারোতে ব্যবহার হয়েছিল এই বিশেষ মিসাইল। এই অপারেশনে ভারতের আরও এক গুরুত্বপূর্ণ অস্ত্র ছিল হ্যামার বোমা। পনেরো থেকে সত্তর কিলোমিটার দূরে হামলায় সক্ষম এই বোমায় একশো পঁচিশ থেকে এক হাজার কেজি পর্যন্ত বিস্ফোরক ব্যবহার সম্ভব হয়। জিপিএস, আইএনএস, লেজার, ইনফ্রারেড ব্যবহার করে লক্ষ্যে আঘাত হানতে পারে হ্যামার। তৈরি করেছে ফরাসি সংস্থা সাফরান ইলেকট্রনিক্স ও ডিফেন্স। মূলত শহর ও পাহাড়ি এলাকায় স্ট্রাইকের জন্য ব্যবহার করা হয়। আফগানিস্তান, মালি ও পশ্চিম এশিয়ায় ব্যবহার হয়েছে হ্যামার বোমা। এবার আপনাদেরকে দেখাচ্ছি অপারেশনে ব্যবহৃত হয়েছে অত্যাধুনিক কামিকাজে ড্রোনও। স্বয়ংক্রিয়ভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এই কামিকাজে ড্রোন। তিরিশ মিনিট থেকে দু ঘন্টা হামলা করতে সক্ষম। আকারে ছোট, র্যাডারে ধরা কঠিন এই ড্রোন চলমান ও লুকোনো টার্গেটে নিখুঁত আঘাত হানতে সক্ষম।
ঠিক এরকমভাবেই আজকে হামলা চালানো হয়েছে, নিখুঁত নিশানায় ধ্বংস হয়েছে নটি জঙ্গি ঘাঁটি। এই হামলায় ভারত মূলত ব্যবহার করেছিল তিনটি অস্ত্রকে, Scalp cruise missile, hammer bomb ও কামিকাজে ড্রোন। ভারতের ত্রিফলা আক্রমণের মাটিতে শুধু জঙ্গি ঘাঁটি ধ্বংস হয়নি, মাটিতে মিশেছে পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেমের গর্ব। ইতিমধ্যেই জানিয়ে রাখি আপনাদেরকে, তিন বাহিনী একসঙ্গে এই অপারেশন চালিয়েছে। পেহেলগাঁওয়ে যেভাবে বেছে বেছে খতম করা হয়েছিল ভারতীয়দের, সেই পনেরো দিনের মাথাতেই চরম প্রত্যাঘাত হানল ভারত। পেহেলগাঁওয়ে যেরকমভাবে ধর্মীয় পরিচয় জেনে জেনে খুন করা হয়েছিল হিন্দু পুরুষদের, সিঁদুর দেখে বাছা হয়েছিল টার্গেট, পাল্টা বেছে বেছে সেরকমভাবেই লস্কর ই তৈবা, জৈশ ই মোহাম্মদ ও হিজবুল মুজাহিদিনের জঙ্গি ঘাঁটি ঘুরিয়ে দিল ভারত। নিখুঁত নিশানায় ভারতের টার্গেট জঙ্গি মাসুদ আজহারের প্রধান কার্যালয়। এবার আপনাদেরকে শোনাবো ব্রিগেডিয়ার আর পি কে সান্যাল কি বলেছেন।
চারটে টার্গেট যেটা পাকিস্তানের পাঞ্জাব প্রভিন্সে আর পাঁচটা যেটা পিওকেতে, এইসব জায়গায় অ্যাট্যাক হলো। একুশটা টার্গেট আমরা অ্যাট্যাক করলাম। তারপরে আমরা দেখলাম যে কি এফেক্টটা হয়েছে। পাকিস্তানও অনেক কিছু বলেছে আমাদের যে ওরা নাকি পাঁচটা ইন্ডিয়ান জেটস মেরে নামিয়েছে, অনেক পাকিস্তান ইন্ডিয়ান ট্রুপসদের ধরেছে, আর বাকি সব কথা বলেছে। আর এটাও বলেছে যে যদি আর যখন ইন্ডিয়া অ্যাটাক করবে, প্রতিঘাত করবে, তার পাল্টা জবাব আমরা দেব। যাই হোক, আমরা যা করার করেছি আজকে। আর এখন আমরা অপেক্ষা করছি পাকিস্তান কীরকমভাবে কখন কোন জায়গায় জবাব দেবে। ইন্ডিয়া এর জন্য মানে প্রিপেয়ার্ড আছে, তৈরি আছে। পাকিস্তানের ইন্টারনাল অবস্থা খুব যে একটা ভালো নয়। পাকিস্তানে যে ভেতরকার একটা যে গন্ডগোল চলছে, পাকিস্তান এক হয়ে বেঁচে থাকবে কি না লোকেরা এই প্রশ্ন করছে। Balakot, North West Province, Pakhtunistan, পাক অকুপাইড কাশ্মীর, হয়তো সিন্ধ আলাদা হওয়ার চেষ্টা করছে। আর এর ওপরে ইন্ডিয়ার হামলা আসবে আসবে করে পাকিস্তান অলরেডি জেনে গিয়েছিল। পাকিস্তানের ওপর আমরা হামলা করেছি, এখন অপেক্ষা করছি পাকিস্তান কি করবে।
এখন সময় একটা বিরতি, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন। গত দুবছরে কাশ্মীরে প্রায় সোয়া দু কোটির কাছাকাছি পর্যটক বেড়াতে গিয়েছিলেন, আর সেখানেই ধাক্কা। কারণ যখন আমরা দেখেছি পেহেলগাঁওয়ে এই ঘটনা ঘটেছে, এই ঘটনার পর থেকেই কাশ্মীর ছাড়তে শুরু করেন পর্যটকরা, তারা ফিরে আসতে থাকেন। আর এই বিষয়টি আজকে উল্লেখ করেছেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। তিনি বলেছেন, গত বছর সোয়া দু কোটির বেশি পর্যটক কাশ্মীরে গিয়েছিলেন। এই রাজ্যের বিকাশ ও প্রগতির ধাক্কা দেওয়ার লক্ষ্যেই জঙ্গিদের এই হামলা। তবে সীমা পার করে যেভাবে জঙ্গি হামলা চালানো হয়েছে তার জবাব দিয়েছে ভারত। কি বলেছেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি, শোনাবো আপনাদের।
इनको रोकना और इनसे निपटना दोनों को बेहद आवश्यक समझा गया। आज सुबह, जैसा कि आपको ज्ञात होगा, भारत ने इस तरह के सीमा पार हमलों का जवाब देने और उन्हें रोकने तथा उनका प्रतिरोध करने के अपने अधिकार का प्रयोग किया है। ये कार्यवाही नपी तुली, नॉन एस्केलेटरी, आनुपातिक और जिम्मेदारीपूर्ण है। ये आतंकवाद की इंफ्रास्ट्रक्चर को समाप्त करने और भारत में भेजे जाने वाले संभावित आतंकवादियों को अक्षम बनाने पर केंद्रित है। आपको यह भी स्मरण होगा कि पच्चीस अप्रैल दो हज़ार पच्चीस को संयुक्त राष्ट्र सुरक्षा परिषद ने पहलगाम आतंकवादी हमले पर एक प्रेस वक्तव्य जारी किया था, जिसमें आतंकवाद के इस निंदनीय कार्य के अपराधियों, आयोजकों, फाइनेंसरों और प्रायोजकों के को जवाबदेह ठहराने और उन्हें न्याय के दायरे में लाने की आवश्यकता पर जोर दिया गया था। भारत की आज की इस कार्रवाई को इसी संदर्भ में देखा जाना चाहिए।
আর আজকের অপারেশনের মধ্যে আরও একটি উল্লেখযোগ্য, যেখানে আমরা দেখতে পেলাম যখন টার্গেট কিভাবে চালানো হয়েছে, যখন এই প্রেস কনফারেন্স করা হচ্ছিল, বিদেশ সচিব বিক্রম মিশ্রির সঙ্গে প্রেস কনফারেন্স চলছিল, সেই সময় দেখা গিয়েছে দুই অগ্নি কন্যাকে, উইং কমান্ডার ভূমিকা সিং, তিনি বোঝাচ্ছিলেন কিভাবে কোন পথে হামলা হয়েছে। আর রাফাল যুদ্ধবিমানের একমাত্র মহিলা pilot flight lieutenant Shivangi Singh, তার সঙ্গে আরও একজনের কথা আপনাদেরকে বলে রাখি, কর্নেল সোফিয়া কুরেশি। একটু আপনাদেরকে দেখাবো যে ওয়েস্ট টার্গেট ঠিক কিভাবে যখন অপারেশন সিন্দুর টার্গেট করা হয়েছিল, কিভাবে সে হামলা চালানো হচ্ছে, কি বলা হচ্ছে আপনাদেরকে শোনাবো ডিফেন্সের তরফ থেকে ঠিক কি জানানো হয়েছে।
Operation Sindoor was based on credible intelligence inputs and role of these facilities in perpetrating the terror activities. The locations were so selected to avoid damage to civilian infrastructures and loss of any civilian lives. This was done with due diligence, and the camps selected for targeting and their engagement will now be shown to you one by one.
P O J K के टारगेट्स मैं आपको बताना चाहूंगी। सबसे पहले सवाई नाला कैंप मुजफ्फराबाद, जो कि पीओजेके के लाइन ऑफ कंट्रोल से तीस किलोमीटर दूर है। यह एक लश्कर तोयबा का ट्रेनिंग सेंटर था। बीस अक्टूबर दो हज़ार चौबीस सोनमर्ग, चौबीस अक्टूबर चौबीस गुलमर्ग, बाईस अप्रैल दो हज़ार पच्चीस पहलगाम, इन हमलों के आतंकियों ने यहीं से प्रशिक्षण लिया था। सैयदना बिलाल कैंप मुजफ्फराबाद, यह एक जैश ए मोहम्मद का स्टेजिंग एरिया है। यह हथियार, विस्फोटक और जंगल सर्वाइवल ट्रेनिंग का केंद्र भी था। गुलपुर कैंप कोटली, यह एल ओ सी से तीस किलोमीटर दूर था। लश्कर ए तोयबा का बेस था जो रजौरी पुंछ में सक्रिय था। बीस अप्रैल दो हज़ार तेईस को पुंछ में और नौ जून दो हज़ार चौबीस को तीर्थ यात्रियों के बस हमले में यहीं से आतंकी को ट्रेन किया गया था।
ঠিক এরকমভাবেই ম্যাপিং এর মাধ্যমে তুলে ধরা হয়েছিল ঠিক কোন কোন জায়গাতে হামলা চালানো হয়েছে, যেখানে যেখানে জঙ্গি ঘাঁটি রয়েছে, বালুপুর, শিয়ালকোট, নারওয়াল, মুরিদকে, ভিম্বের, কোটলি, মুজাফফরাবাদ, মুজাফফরাবাদের দু জায়গায়, কোটলির দু জায়গায়, বহওয়ালপুরের দু জায়গায় জৈশের ডেরা ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। হিজবুল ঘাঁটি পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে। জৈশের প্রধান লঞ্চ প্যাড ধ্বংস করে দেওয়া হয়েছে। তবে এখনো পর্যন্ত যে চারজন জঙ্গি যারা এসেছিল, বলা হচ্ছিল হয়তো সেনার পোশাক পরে এসেছিল, তাদের হদিশ কি পাওয়া গেল? তারা কি নিকেশ হলো? কারণ যা খবর প্রায় নব্বই জন, বেসরকারি সূত্রের খবর প্রায় নব্বই জন জঙ্গি নিহত হয়েছে। তবে তাদের মধ্যে কি চারজন জঙ্গি রয়েছে? চারজন জঙ্গি যতক্ষণ না সঠিক ট্রিটমেন্ট পাচ্ছে, যতক্ষণ না তাদেরকে খতম করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভারতের শান্তি নেই। প্রাক্তন বিএসএফ ডিজি এস কে মিত্র কি বলছেন শুনবো। প্রাক্তন বিএসএফ ডিজি এস কে মিত্র কি বলছেন শোনাবো।
হয়ে করেছি। আমরা পাকিস্তানের মতো এই নই যে তার জমিতে শুধু শুধু ঢুকবো আর তাকে মারবো না, সে তাহলে হলে তো একাত্তরের ওয়ারে অনেক কিছু করে নিতে পারতাম আমরা, কিন্তু আমরা ডেমোক্রেটিক কান্ট্রি, আমরা সেই ডেমোক্রেটিক নর্মস অ্যান্ড রেসপেক্টগুলো আপহোল্ড করি। সেই জায়গায় যেটা পাকিস্তান করেছে কিংবা তাদের আদরের দুলালগুলো করেছে, যাদের শিক্ষিত অশিক্ষিত লোকগুলোকে খালি মারার বিদ্যাই শিখিয়েছে, তাদের সঙ্গে আমাদের কোনো রকম কম্পেয়ার হতে পারে না। যেটা করা হয়েছে, আমি আশা করছিলাম যে বিয়াল্লিশটা যে ওদের রয়েছে এরকম স্পট যেখানে টেররিস্ট আশ্রয় নেয়, তাদের ট্রেনিং দেওয়া হয়, যে বিয়াল্লিশটা না হলে অন্ততপক্ষে বাইশটা এইরকম যে রয়েছে ওদের হাইড আউটগুলো কিংবা ওদের ক্যাম্পগুলো, ওদের ট্রেনিং সেন্টারগুলো, প্লাস যারা এই কাজগুলো করছে তাদের ধ্বংস করে দেওয়া। কারণ এখন আর কোনো রকম মার্সি নেই। যে যেভাবে ওরা করেছে সেই আমাদের প্রত্যেক ভারতবাসীর কিন্তু সেই জায়গায় একটা ঋণ রয়ে গেছে। যত
এই অপারেশনের জন্য সেনাদের এবং প্রধানমন্ত্রীকে সাধুবাদ দিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। ছোট করে শোনাবো কি বলেছেন তিনি।
सटीकता, सतर्कता और संवेदनशीलता के साथ कार्रवाई की है। हमने जो लक्ष्य तय किए थे उन्हें ठीक समय तय योजना के अनुसार सटीकता से उन्होंने ध्वस्त किया है और किसी भी नागरिक ठिकाने, सिविलियन पॉपुलेशन को जरा भी प्रभावित न होने देने की संवेदनशीलता भी हमारी सेना ने दिखाई है, जिसके लिए मैं हमारे सेना के जवानों और अधिकारियों को पूरे देश की ओर से मैं साधुवाद देता हूं और सेना को संपूर्ण संबल प्रदान करने के लिए अपने प्रधानमंत्री माननीय नरेंद्र मोदी जी को भी मैं साधुवाद देता हूं।
আর যেভাবে নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর, যেভাবে স্ত্রীদের সিঁথির সিঁদুর মুছে গিয়েছে, বিতান অধিকারীর স্ত্রী কি বলছেন শুনবো।
আমার গভর্নমেন্টের কাছে শুধু thank you বলার আছে। আমি আমার স্বামী হারা হয়েছি। আমার আমি নটা জায়গায় স্ট্রাইক করেছি, জাস্টিস চেয়েছিলাম গভর্নমেন্টের কাছে। ইন্ডিয়া গভর্নমেন্ট উনি অ্যাকশন নিয়েছেন, তার জন্য আমি এই যে হাত জোর করে বলছি, কিন্তু একটাই প্রেয়ার, ভবিষ্যতে যাতে কারোর সিঁদুর না যায়। এই জঙ্গি, এই টেররিস্ট, এদের প্রতি যাতে প্রচণ্ড স্ট্রিক্ট হয়, কারোর যাতে এরকম মর্মান্তিক মৃত্যু কারোর ওয়াইফকে চোখের সামনে দেখতে না হয়, কারোর বাচ্চাকে দেখতে না হয়।
একেবারেই আমরা শোনালাম আপনাদেরকে, যেখানে বিতান অধিকারীর স্ত্রী তিনি কান্নায় ভেঙে পড়েছেন এবং তিনি বললেন, তিনি আবেদন করলেন যাতে এরকমভাবে আর কোনো স্বামীর মৃত্যু সামনে থেকে দেখতে না হয়। এই আবেদন জানালেন সরকারের কাছে, আরও স্ট্রিক্ট হতে হবে। আজকের মতো শেষ করছি নেশন টাইম। অন্যান্য সব খবরের জন্য দেখতে থাকুন নিউজ টাইম।